আমি ওই কিয়ামতের কঠিন ময়দানে পুলসিরাতের ব্রিজের কিনারায় তাকিয়া আমার গুনাহগার উম্মতের জন্য কান্না করব। তখন আমার আল্লাহ আমি নবীজির সুপারিশ কবুল মঞ্জুর করিয়া আমার কতিপয় খাঁটি উম্মতদেরকে পুলসিরাতের ব্রিজটা বিজলির আকারে পার করাইয়া দিবে। আল্লাহর নবী ডাক দেখো, মানে সাহাবী আনাস, যদি পুলসিরাতের ব্রিজের কিনারায় আমার না পাও, তুমি দৌড়াইয়া চলে যাইবা যে জায়গায় আল্লাহ বান্দা বান্দির আমলনামা ওজন করবেন, অর্থাৎ মিজানের পাল্লায়। কারণ কিয়ামতের কঠিন ময়দানে আমার আল্লাহ হাসরের ময়দানে মানুষের আমলনামা ওজন করার জন্য আল্লাহ পাল্লা বানাইবেন, নেকি বদ ওজন করা হবে। আল্লাহ নবী ডাক দেখো, আনাস, আমি পুলসিরাতের ব্রিজের নিচ থেকে দৌড় মেরে মিজানের পাল্লায় চলে যাব। আমি তাকায় দেখব ফেরেশতারা আমার গুনাহগার উম্মতের নেকি বদ ওজন করতে আছে। আমি তাকায় দেখব আমার কতিপয় এমন কিছু উম্মত আছে যারা বাম হাতের মধ্যে আমলনামা পাইয়া, অর্থাৎ যাদের গুনার পাল্লা হলো ভারী, সবের পাল্লা হলো হালকা, সবের পাল্লা হলো পাতলা। আমি নবী ওই দিন সহ্য করতে পারবো না যে উম্মতের জন্য দুনিয়ার জন্য এত কষ্ট করলাম, যে উম্মতের জন্য তাইফের ময়দানে মার খাইলাম, যে উম্মতের জন্য মক্কার উকাজের বাজারের মধ্যে মার খাইলাম, আমার গুনাহগার উম্মত জাহান্নামের মধ্যে চলে যাবে, আমি নবী তা সহ্য করতে পারি না। আল্লাহ নবী ডাক দেখা আনাস, ওই সময় আমি মিজানের পাল্লার মধ্যে গিয়া আল্লাহর আদালতে মামলা দায়ের করবো, আল্লাহ ওজন দেওয়া হয় নাই, আবার ওজন দেওয়া চাই। আল্লাহ ডাক দিয়ে বলবেন, ও আমার ফেরেশতারা, আবার ওজন দাও, আমার আখিরি জামানার পয়গম্বর বলছে ওজন হয় নাই, আবার ওজন দিয়ে দাও। আমার প্রাণের ভাইরা, আল্লাহ নবী ডাক দেখা আনাস, ওই দিন মিজানের পাল্লায় নবী আমার গুনাহগার উম্মতের সবের পাল্লার মধ্যে আমার বরকতি হাত দিয়ে দিব, আমার গুনাহগার উম্মতের সবের পাল্লার ভারী হয়ে যাবে। আমার প্রাণের ভাইরা, আমার আপনার নবী ডাক দেখো, ও মায়ের সাহাবী আনাস, যদি মিজানের পাল্লার মধ্যে আমার না পাও, তাহলে তুমি দৌড়াইয়া চলে যাইবা যে জায়গায় আল্লাহ বান্দা বান্দির খাতে আমলনামা দান করবেন। ওই কিয়ামতের কঠিন ময়দানে আমার আল্লাহ এবার বিচার শেষ করার পর আমার আল্লাহ ঘোষণা দিবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আমার আল্লাহ কিয়ামতের কঠিন ময়দানে বিচার শেষ করার পর ঘোষণা দিয়ে দিবেন, রে মুজরিমের দলেরা, রে পাপাচারীরা, তোমরা আমার নেককার বান্দা থেকে আলাদা হয়ে যাও, এবার পৃথক হয়ে যাও। আমার প্রাণের ভাইরা, আল্লাহ নবী ডাক দেখো আনাস, আমি তাকায় দেখবো আমার গুনাহগার উম্মতেরা বাম হাতের মধ্যে আমলনামা পাইয়া তারা জাহান্নাম হয়ে গেছে, ঘোষণা এসে গেছে, ইনতালিক ইলান নার, জাহান্নামের দিকে চলে যাও। আল্লাহ নবী ডাক দেখো আনাস রে, ওই কিয়ামতের কঠিন ময়দানে আমি নবীজি আল্লাহর আদালতে মামলা দায়ের করবো, আল্লাহ আমার গুনাহগার উম্মত জাহান্নামের মধ্যে যাবে, আমি তা সহ্য করতে পারি না। ও আনাস, ওই কিয়ামতের কঠিন ময়দান আমার আল্লাহ আমি নবীর সুপারিশকে কবুল মঞ্জুর করিয়া আমার কতিপয় খাঁটি উম্মতদের বাম হাত থেকে আমলনামা ফিরাইয়া ডান হাতে আমলনামা দিয়া জান্নাতি বানাইয়া দিবেন। যেরকম সুবহানাল্লাহ। ও আমার সাহাবী আনাস, তখন আমার আল্লাহ আমি নবীর সুপারিশ কবুল মঞ্জুর করিয়া আমার খাঁটি উম্মতের বাম হাত থেকে আমলনামা ফিরাইয়া ডান হাতে আমলনামা দিয়া আল্লাহ জান্নাতের মেহমান বানায় দিবেন। আপনারা জান্নাতের মেহমান হতে রাজি আছেননি? নবীজির সুপারিশ পাইতে চাননি? তাহলে নবীজিকে জীবনের চেয়ে বেশি মহব্বত করতে হবে, নবীজির উপরে বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করতে হবে। যদি কোথাও কোন নাস্তিক বেঈমান আমার আপনার নবীর ইজ্জতের উপর আঘাত করে, যদি কোথাও কোন নাস্তিক বেঈমান আমার আপনার নবীকে গালিগালাজ করে, পারবেন নি জীবনের তরতাজা রক্ত দিয়ে মোকাবেলা করতে? ইনশাআল্লাহ আল্লাহ যেন কবুল মঞ্জুর করে নেয়। আমার প্রাণের ভাইরা, নবীজির খাঁটি উম্মত কারা? নবীর মতোই আমার মত, তার নাম হল নবীজির খাঁটি উম্মত। নবীজি যেরকম হাদিসের মধ্যে চলতে বলেছেন আমি এরকম ভাবে চলবো। নবীজির আখলাক, নবীজির চরিত্র অনুসরণ করে আমি যদি চলতে পারি, আমি হলাম নবীজির খাঁটি উম্মত। আমার প্রাণের ভাইরা, আমার আল্লাহ আমার আপনার নবীকে অসংখ্য অগণিত পুরস্কার দান করছেন। আমার আল্লাহ নবীজিকে ওই কিয়ামতের কঠিন ময়দানে শাফিউল মাহশার বানাইছে। ওই কিয়ামতের কঠিন ময়দানে যখন বিচার শেষ হয়ে যাবে, আমার আল্লাহ ডাক দিয়ে বলবেন, ওগো নবীজি, যান জান্নাতের মধ্যে চলে যান। এমনি মুহূর্তে আমার আপনার নবী জান্নাতের মধ্যে যাবে না। এবার গুনাহগার উম্মতের জন্য আমার আপনার নবী মকামে মাহমুদের মধ্যে সিজদা করে কান্না করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাইরা, এবার আমার আপনার নবী বিশ্ব নবী ওই হাশরের ময়দানে নবীজি জান্নাতে ঢোকার আগেও উম্মতদের ভুলে না, উম্মতের জন্য নবীজির কত মায়া। আমার আপনার নবী বিশ্ব নবী মকামে মাহমুদের মধ্যে উম্মতের জন্য কান্না করে, আল্লাহ আমার উম্মত রেখে দিয়া আমি জান্নাতের মধ্যে যেতে পারি না গো, আল্লাহ আমার গুনাহগার উম্মত রে আমার শুধু জান্নাতের মধ্যে দিয়া দেন। আমার আপনার নবী মকামে মাহমুদের মধ্যে সেজদা করে কান্না করবে। আমার আল্লাহ ডাক বলবে, ইরফা রাসাকা ইয়া হাবিবি ওয়া ইশফা তুশাফা, ও আমার বন্ধু মাথা উঠাও এবং সুপারিশ করো, আমি আল্লাহ তোমার সুপারিশ কবুল মঞ্জুর করব, যাও তোমার গুনাহগার উম্মত নিয়ে জান্নাতের মধ্যে চলে যাও। আমার আপনার নবী ওই কিয়ামতের কঠিন ময়দানে সন্তান হারা মায়ের মতো উম্মতের তার সে বিভোর হয়ে যাবে। আল্লাহ উম্মতদেরকে লাইন বান্ধা বান্ধাইয়া সারিবদ্ধ করাইয়া করাইয়া জান্নাতের মধ্যে চলে যাবে। যখন নবী আমার জান্নাতের দরজার মধ্যে যাবে, নবীজির স্মরণ হয়ে যাবে, হায় হায় আমার এমন কত উম্মত আছে যারা হাশরের ময়দানে এখন আছে, আমি নবী তাদেরকে পাইনি। এবার আমার আপনার নবী ওদেরকে ওই জায়গায় রাখিয়া জান্নাতের দরজায় রাখিয়া দৌড়াইয়া আবার হাশরের মাঠে দৌড়ে চলে যাবে আর কান্না করবে, আল্লাহ আমার এমন উম্মত আছে যাদেরকে আমি পাইনি, যাদের সাথে আমার সাক্ষাৎ হয়নি। আমার আল্লাহ ডাক বলবেন, নবী গো আপনার উম্মতের তালাশ করিয়া করিয়া জান্নাতের মধ্যে নিয়ে যান। আমার আপনার নবী কতিপয় খাঁটি উম্মতদের তালাশে বের হয়ে ওদেরকে লাইন বান্দায় বান্দাইয়া এবার জান্নাতের মধ্যে নিয়ে যাইবেন। এবার নবী আমার জান্নাতের দরজার মধ্যে গিয়া আবার হাশরের ময়দানের মধ্যে মাকামে মাহমুদের মধ্যে চলে আসবে। এবার চূড়ান্ত কান্না করবে, আল্লাহ, ও রব্বুল আলামিন, আমার এমন উম্মত আছে যারা আমার আখেরি জমানায়, যারা আমার জমানা পায়নি, যারা কিয়ামতের আগ পর্যন্ত আমার সাহাবীদের হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়েছে, উলামায়ে কেরামদের হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়েছে, ওদের সাথে তো আমার সাক্ষাৎ হয়নি, ওদের সাথে তো আমার সাক্ষাৎ হয়নি, আল্লাহ ওদেরকে আমি কিভাবে চিনবো? অমনি মুহূর্তে আমার আল্লাহ ডাক দিয়ে বলবেন, নবী গো, আপনি কান্না করবেন না, আপনার খাঁটি কতিপয় উম্মতদেরকে আমি আল্লাহ আপনার সুপারিশ, আপনার কান্নার কারণে জান্নাতের মেহমান বানিয়ে দিলাম। যেরকম সুবহানাল্লাহ। ওগো নবী, আপনি কাঁদবেন না, আপনার কান্নার কোনো প্রয়োজন নাই, আমি আল্লাহ আপনাকে অসংখ্য অগণিত নিয়ামত দান করছি। নবীজি, আপনার সন্তান আস ইবনে ওয়াইল ডাক দেখো, মুহাম্মদ, তোমার সন্তান আল্লাহ নিয়ে গেল, তোমার চারটা সন্তানের মধ্যে একটা সন্তান থাকলো না, তোমার সবগুলো সন্তান আল্লাহ একে একে নিয়ে গেল। তোমার দুঃখ তো আল্লাহ বুঝে না, তুমি কোন আল্লাহর দাওয়াত দাও? আমার প্রাণের ভাইরা, আমার আল্লাহ নবীজিকে সান্ত্বনা দিতে গিয়া, আস ইবনে ওয়াইলের দাঁত ভাঙ্গা জবাব দিতে গিয়া আমার আল্লাহ নবীজির উপর সূরা কাউসার খান নাযিল করিয়া আমার আল্লাহ আমার আপনার নবীকে অসংখ্য অগণিত নাজ নিয়ামত দান করছেন। আমার প্রাণের ভাইরা, তাহলে বোঝা গেল আমার আপনার নবী উনি আখিরি জামানার পয়গম্বর, উনি বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন। উম্মতের জন্য নবীজির কেমন মায়া, যে নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন সারা জিন্দেগি নবীজি উম্মতের কান্না কাঁদছে, নবীজি এই উম্মতের জন্য কত কষ্ট করছে। নবীজি তায়েফের ময়দান নবীজি মার খাইছে, মক্কার বিভিন্ন জায়গায় নবীজি মার খাইছে।